যে লক্ষণ দেখলে বুঝবেন যে রক্তে সুগার লেভেল নেমে যাচ্ছে, আসবো বিস্তৃত তথ্যে। তার আগে করবো সে আগের মতো ছোট্ট একটি অনুরোধ, ভিডিওটি লাইক দেওয়ার এবং ভিডিওটি আপনার ফেসবুক এবং হোয়াটসঅ্যাপ গ্রুপে অন্যদেরকে জানানোর জন্য শেয়ার করার। সাথে সাবস্ক্রাইব না করা থাকলে আপনাদের এই ছোট্ট Update Everyday ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল এবং নোটিফিকেশন বেল আইকনও অন করে রাখার। চলুন যাই মূল বিষয়ে। ডায়াবেটিস বা সুগারের রোগী এখন ঘরে ঘরে দেখতে পাওয়া যায়। এই রোগটি বর্তমানে একটি বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে। ওষুধ, শরীরচর্চা এবং খাওয়া দাওয়া নিয়ম মেনে করলে ডায়াবেটিস নিয়ন্ত্রণ থাকে বটে, কিন্তু তা কোনোভাবেই পুরোপুরি নিরাময় করা সম্ভব নয়। স্বাভাবিকের চেয়ে কম ও দেরিতে খাবার খাওয়া, শারীরিক কাজে পরিবর্তন ও অনুপযুক্ত ডায়াবেটিসের ওষুধ রক্তে শর্করা কমে যাওয়ার প্রধান কারণ। এমনকি প্রয়োজনের চেয়ে বেশি মাত্রায় ডায়াবেটিসের ওষুধ নিয়ে ফেললেও অনেক সময় সুগার লেভেল আচমকা নেমে যায়। একে চিকিৎসকরা বলেন হাইপোগ্লাইসেমিয়া। হাইপোগ্লাইসেমিয়ায় দেখা দিতে পারে একাধিক সমস্যা, কিন্তু কি করে বুঝবেন আপনার সুগার লেভেল নেমে গিয়েছে কিনা? যেসব লক্ষণ দেখে বুঝবেন যে আপনার সুগার লেভেল নেমে যাচ্ছে। হঠাৎ করে সুগার লেভেল নেমে গেলে রোগীর খুব খিদে পাবে, সারা শরীরে ঘাম হবে, হঠাৎ করেই রোগী সব কিছু ঝাপসা দেখবে, হাত পা কাঁপার মতো ঘটনা ঘটবে, মাথা যন্ত্রণা করবে, শরীরে ক্লান্ত ভাব দেখা দেবে। হঠাৎ করে সুগার লেভেল নেমে গেলে কি করবেন? চিনি বা গুড় সুগার লেভেল বাড়ানোর জন্য বিশেষ ভূমিকা পালন করে। তাই হালকা গরম জলে 1 চামচ সমান চিনি বা গুড় মিশিয়ে খান। তবে এ প্রসঙ্গে চিনির থেকে গুড় খাওয়াটাই বেশি উপকারী। টমেটোতে থাকে লাইকোপিন নামক অ্যান্টিঅক্সিডেন্ট, যা যকৃৎ আর অগ্নাশয়ের মতো সমস্যাকে দূর করে। অনেক সময়ে অগ্নাশয়ের সমস্যার কারণে সুগার লেভেল নেমে যায়, সেক্ষেত্রে নিয়মিত টমেটো খেতে পারেন। আপেল সুগার রোগীদের জন্য খুবই উপকারী। আপেলে প্রচুর পরিমাণে ম্যাগনেসিয়াম ও ক্রোমিয়াম থাকে, যা রক্তে সুগারের মাত্রাকে নিয়ন্ত্রণ করে। এছাড়াও কিছু খাবার আছে যা সুগার লেভেল কন্ট্রোল করে। সেগুলো হলো কলা, বার্লি, দুধ, ব্রকলি, মিষ্টি আলু, চিকেন, মাশরুম, কাজু বাদাম, কাঠবাদাম, সয়াবিন, টুনা মাছ ও দই। তবে সবশেষে একথা স্বীকার্য যে এসব ঘরোয়া পদ্ধতি ছাড়াও অভিজ্ঞ একজন ডাক্তারের কাছে যাওয়া উচিত। নিয়ম করে জল, পর্যাপ্ত পরিমাণে ঘুম ও হালকা ব্যায়ামের মাধ্যমে রেহাই পেতে পারেন লো সুগার থেকে।